তো যদি কেউ শয়তানি করে কাজটা করে থাকে তাদের ক্ষেত্রে একটাই মেসেজ, যেভাবেই যাই করুক না কেন কোনোভাবেই সম্ভব না, আমরা জাস্ট লকটাই চেঞ্জ করে দেবো, ঠিক আছে?
হুম। হন্ডা।
আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel lovely ayat vlog. আজকে অনেক রাত্রে একটা কথা বলার জন্য আসলাম। আয়তে বাবা এইমাত্র বাড়ি আসলো, এসেই আমাকে খবরটা দিচ্ছে যে আয়তে বাবার বাইকের চাবি চুরি হয়ে গেছে। হ্যাঁ, মানে বাইকটা রেখেছিল, সেখান থেকে চাবিটা তুলতে ভুলে গেছে আর চাবিটা চুরি হয়ে গেছে। জানি না পড়ে গেছে কিনা, কীভাবে সম্ভব, কোনোদিনও পড়ে না, আর পড়ে গেলেও খুঁজেছে আশেপাশে কোথাও খুঁজে পায়নি, তাই তো। তো চাবিটা হারিয়ে গেছে, অ্যাকচুয়ালি চুরি হয়ে গেছেই বলবো। বিষয়টা শোনার পরে আমার তো সেরকমই কিছু মনে হলো। যাই হোক, যেটা আমি বলছিলাম, তাই আমি আয়তে বাবাকে সতর্ক করে দিয়েছি, বাইকটা কিন্তু সেফ রেখো। তোমার আমার যেটা মতে লাগে, আমি মনে করো এরকম যে তোমার বাইকটা চাবিটা তুলে নিয়েছে, হয়তো তুমি বাইকটা রাখলে, চাবি তো নকল করেই নেওয়া যাবে, তুমি বাইকটা রাখলে মনে করো দোকানের সাইডে কি কোথাও রাখলে, তখন যদি শয়তানি করে নেওয়ার কারোর ইচ্ছা থাকে তখনই তোমার স্টার্ট করে নিয়ে চলে যেতে পারে। কিন্তু বিষয়টা বুঝতে পেরেছি আমি কী বলার চেষ্টা করেছি।
হ্যাঁ। হুম।
আর এক হয়, আমি বাপের বাড়ি গিয়ে থাকি যখন, বাপের বাড়ি যে যে জায়গাটায় থাকে বাইক, তুমি নকল চাবি করলেও কিন্তু ইচ্ছে করলে নিয়ে নিতে পারে।
হুম।
সতর্ক কিন্তু তোমাকেই থাকতে হবে, কেউ যদি হিংসা করে করে বিষয়টা সতর্ক তোমাকেই থাকতে হবে। আর তুমি কি বলছো বলো, তুমি যেটা কি?
হয়তো কেউ শয়তানি করে নিয়েছে, কারণ এভাবে বাইকে চাবি রাখলে আমার এতদিন নেই, 4-5 বছর রাখছি, এতদিনে হঠাৎ করে নিয়ে নিল। চালু বাইক থেকে পড়িনি, মনে আছে ভালো করেই, বাইক অফ করে চাবি বাইকে রাখা ছিল। চাবি গিয়েছে কোনো ব্যাপার না, চাবি 100-150 টাকা দাম হয়তো। এবার একটু আমার ওই খাটুনিটা হবে, এখান থেকে বসিরহাট যেতে হবে, বসিরহাট থেকে চাবি বানিয়ে দিয়ে নিয়ে আসতে হবে, তো সময় সাপেক্ষ ব্যাপার। কালকে সকালেই হয়তো মিস্ত্রি ডাকবো, মিস্ত্রি ডেকে বাইকটা ডাইরেক্ট করে স্টার্ট করে নিয়ে চলে যাবো বসিরহাট, বসিরহাট থেকে চাবি করে নিয়ে আসবো।
তো যদি কেউ শয়তানি করে কাজটা করে থাকে তাদের ক্ষেত্রে একটাই মেসেজ, যেভাবেই যাই করুক না কেন কোনোভাবেই সম্ভব না, আমরা জাস্ট লকটাই চেঞ্জ করে দেবো, ঠিক আছে?
হুম।
লকটাই চেঞ্জ করবো, আমরা চাবি চেঞ্জ করবো সিদ্ধান্ত পরে, কিন্তু আমরা লকটাই চেঞ্জ করে দিতে পারি, কোনো কাজে লাগবে না যদি কেউ শয়তানি করে করে থাকে। আর সিম্পলি যদি কোনো কারণে হারিয়ে যেতাম কোনো ব্যাপার নেই, ঠিক আছে? তাহলে কালকেই যাওয়া হবে আর তোমাদের সাথে সেটাও শেয়ার করবো, চাবি কটা তৈরি করবো, কি লক চেঞ্জ করবো, সব কিছু শেয়ার করবো। তো চলো কালকে সকালবেলায় বেরিয়ে যাবো কিংবা দুপুরবেলা, তো দেখতে থাকো ব্লগটি জাস্ট, তাই তো নাকি?
হুম।
চলো।
না না, আগের বার সব হয়েছে বলো, আগের বার তিনটেই করে দিলেন, সিট খোলা সব করে দিলেন বলো।
যাই হোক, যেটা বলছিলাম যে বাইক বিক্রি করার সিদ্ধান্ত নেওয়ার সাথে সাথেই আমাদের বাইকের চাবিটি চুরি হয়ে গেছে কি হারিয়ে গেছে কি পড়ে গেছে, পড়িনি, এটা শিওর যে পড়িনি। আয়াতের পাপা বাইকের চাবি রেখে বাইক থেকে নেমেছিল, তারপরে জাস্ট বাইকটি রাখা ছিল, জায়গাটি আর বলছি না। তো বাইকের চাবিটি ওখান আবার পরবর্তীতে গিয়ে দেখে নেই, কিছুক্ষণ পরে গিয়ে দেখে নেই। তো হয় কেউ তুলে নিয়েছে, নাহলে মানে কী আর বলবো, হয় চুরি হয়ে গেছে নাহলে হারিয়ে গেছে, এটাই বলবো। আন্দাজে তো কিছু বলাই যাচ্ছে না, তবুও মানে আমাদের ধারণা যে চুরি হতেও পারে। তো যাই হোক, আমরা চলে এসেছি। আর যেহেতু বাইকটি বিক্রি করে দিব, সেই ক্ষেত্রে আমরা ভাবলাম যে মানে প্রথমে চেষ্টা করেছিলাম যে চাবির কিছু, মানে বাইকে আগে একবার হয়েছিল চাবিটি জাস্ট পড়ে গিয়েছিল আয়াতের বাবা শীতকালে রাত্রে, তো আবার সঙ্গে সঙ্গে এসে আর পাওয়া যায়নি বলে, খুঁজে দেখে আর পাওয়া যায়নি বলে তো চাবি বানিয়ে নিয়েছিল। সেই ক্ষেত্রে একটা চাবি বানিয়েছিল, অত কিছু ভাবিনি। তো এই চাবিটিও যখন এরকম হলো, তো প্রথমে আয়াতের বাবা মানে দাদু এখানকার কিছু চাবি দিয়ে টেস্ট করে দেখছে সেই চাবি খাটে কিনা। তো প্রথমে খাটিয়ে খাটিয়ে দেখে কিছু কিছু চাবি পাচ্ছে, একটুর জন্য একটা ঘাটের জন্য বেঁধে যাচ্ছে। তো দাদু কিছুক্ষণ তো চেষ্টা করেই নিল যে কোনো চাবি যদি খাটানো যায় তাহলে দুটি চাবি এখান থেকে বানাবে, এরকম একটা সিদ্ধান্ত। তারপরে ওখানে দাঁড়িয়ে আমি আর আয়াতের বাবা জাস্ট আলোচনা করছি যে বাইকটি যেহেতু বিক্রি হয়ে যাবে, আমাদের কি চাবি বানানো উচিত না লক চেঞ্জ করা উচিত।
বিষয়টা হলো এই যে সামান্য এইটুকু জায়গায় ব্যবসা করে খাওয়া যায়, জায়গাটি অতিরিক্ত ছোট, দেখো তার মধ্যে ব্যবসা করে খাচ্ছে। দাদু কিছু দুপুরে খাওয়া দাওয়া করেনি, তাই এখন খেতে গিয়েছে আর আমরা ওয়েট করছি। দুটো চাবি প্রয়োজন একসাথে, আগের বার দাদু গায়ে পা লেগেছে। এখন আমাদের দুটো চাবি অনেক সময় লাগবে, সেজন্য আমি এখানে বসে আছি আর আয়াতের পাপা দাঁড়িয়ে আছে।
তো দুজনের মধ্যে অনেক আলাপ আলোচনা করে আমরা এটাই সিদ্ধান্ত নিলাম যে লকটাই চেঞ্জ করে দেবো, কারণ মানে গাড়িটি যাদের কাছে বিক্রি করবো তাদের জন্য মনে কোনো আফসোস না থাকে যে গাড়িটি একবার চাবি চুরি হয়ে গিয়েছিলো, এরকম একটা ভেবে নিয়েছি। প্রথমে আয়াতের বাবা বলছিল চাবি চেঞ্জ করবে, মানে চাবি বানিয়ে নেবে, কিন্তু আমি এই যুক্তিটা দিলাম। আর তার মধ্যেই এখানে কাকুর বন্ধুর সাথে দেখা হয়ে গেল। জাস্ট আমি মানে কাকুর বন্ধুর কিছু কথা ছিল খুব সুন্দর সুন্দর, সেগুলোই আমি ভিডিও করেছিলাম, একটু শায়রি টাইপের, হ্যাঁ, কিন্তু গাড়ি ঘোড়ার <clears throat> শব্দে একদমই কথাগুলো বোঝা যাচ্ছিলো না অরিজিনাল কথা, তাই জন্য আমি জাস্ট মিউট করে দিয়েছি। আর কাকুর দাদুর বন্ধুটাকে একটু দেখালাম, হ্যাঁ। তো তারপরে দেখো এখানে দাদু প্রথমে তো চেষ্টা করেছিল অনেক কিছুই, তারপরে যেহেতু লক চেঞ্জ করলে আর একটা লকের কী বিষয় থাকে যে লকটি কী করবে, তো লকটি সব ঠিকঠাক আছে কি না দেখে নিচ্ছে। আর জানি না দাদু নিয়েছে, আমি সঠিক বলতে পারছি না, কারণ আয়াতের মানে লক চেঞ্জ করার পরে আমি আর বেশি কিছু ঘাঁটিনি, আয়াতের পাপাই ঠিক করে নিয়েছিলাম। আর এখানে দেখো রুম জ্বালিয়ে দিয়েছে দিনের বেলা, দাদু কত ধরনের গল্প করছে, আর মশার যে উৎপাত, তাই জন্য দাদু আবার এখানে ধূপ ধরাচ্ছে অনেক কিছুই। তো বেশ অ্যাডজাস্ট হয়েছিল দাদুর সাথে কিছুক্ষণের জন্য, অনেকক্ষণ গল্প করলাম। আর এই যে আয়াতের পাপা, আমি এই ভিডিও জাস্ট লাস্টে মাঝখানে দিয়ে রেখেছিলাম, মানে এই ভিডিও জাস্ট করে রেখেছিলাম। এই যে ঘাট খুলছিল, এর যে লক একটা ছোটো একটা বড়, একটা ছোটো একটা বড়, তো এটি লাস্টে আয়াতের পাপা দেখো সুন্দর মতো করে আবার খাটিয়ে নিচ্ছিলো এখানে। আর আমি এখানে জাস্ট আয়াতের পাপাকে বলছিলাম যে ভিডিওটি করে রাখি, তাহলে তোমার যখন পড়াবো তখন জাস্ট সুবিধাটা হবে যে কোনটার লক কোনটা। তো দাদু এখানে বলছিল এটা একটু সুন্দর করে ধরে রাখতে।
আর এগুলো তো খুলতে কত ধরনের সমস্যা দেখা দিচ্ছে। যাই হোক, আমরা বসেই আছি, সেখান থেকে দুপুরবেলা খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছি। আর শেষমেশ একটাই কথা বলবো, বাইকের চাবিটা যদি কেউ চুরি করে থাকে, ইচ্ছা করে ক্ষতি করবে, হয় বাইকটা চুরি করার ধান্দা ছিল, নয়তো বা যদি বা কেউ আয়তে পাপার উপর হিংসা করেও করে থাকে, কোনো ব্যাপার না, জাস্ট লকটাই চেঞ্জ করে দিলাম। আর আমাদের বাইকটি খুব তাড়াতাড়ি বিক্রি হয়ে যাচ্ছে, তো সেটাই বলছি। তো আয়তে বাবা দেখো, এখানে আয়তে পাপাকে ধরতে বলেছে, আমার গায়ে কীভাবে ঠেকো দিয়ে বসে আছে আয়তে বাবা। যাই হোক, আমাদের বাইকের চাবি মানে লক চেঞ্জ করা ডান। এখন দাদুর সাথে কিছুক্ষণ গল্প করে আমরা ব্লগটি জাস্ট শেষ করে দেবো। তো চলো গল্পটা জাস্ট শুনে নাও।
তিন চারজন মোটর সাইকেলের লক নিয়ে সব গ্যারেজ মিস্ত্রি। এবার গ্যারেজ মিস্ত্রি তারা কষ্ট করে এসে দোকান ফেলে তাদের কাজ তো করে দিতে হবে, নাহলে তারা আমার কাছে আসবে কেন?
আগে করছি দাদাকে Running customer.
এইবার একটা স্কুটির চাবি তোমার মতন করতে খুব হেঁটে গেছে, বুঝলে তো? খুব কষ্ট করে কাজটা করে দিয়েছি। এবার এটা ওটা করে এই লোকের একটা হ্যান্ডেলের স্প্রিং লাগাতে পারি আর লাগাতে পারি। এবার আমার টেনশন হচ্ছে একটার সময় আসতে বলি, বেলা চলে যাচ্ছে, তাই খুব তাড়াহুড়ো করে তাই কমপ্লিট করে রাখলাম। আর তুমি এলে।
হ্যাঁ।